কখনো আমরা পরকালের কথা চিন্তা করিনি, পরকালের কথা কখনো আমরা চিন্তা করিনি যে মিজানের পাল্লা রয়েছে, মিজানের পাল্লা। একজন সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে কোথায় গিয়ে খুঁজবো? ওপারে গিয়ে আমি আপনাকে কোথায় গিয়ে খুঁজবো? প্রথমে বললেন হচ্ছে যে তোমরা প্রথমে খুঁজবে, তুমি প্রথমেই আমাকে খুঁজবে ওই যে পোল, ওই যে জাহান্নামের উপর দিয়ে পোল, সাঁকো, এই যে পুলসিরাত, এই পুলসিরাতের কাছে গিয়ে খুঁজবে। যদি পুলসিরাতের কাছে না পাই তাহলে কোথায় গিয়ে খুঁজবো? বলছে তখন তুমি মিজানের পাল্লার কাছে গিয়ে খুঁজবে। কিসের পাল্লা? মিজানের পাল্লার কাছে গিয়ে খুঁজবে। এরপরে যদি মিজানের পাল্লার কাছে না পাই তখন আমরা কোথায় খুঁজবো? তখন বলছেন যে তোমরা হাউজে কাউসারের নিকট গিয়ে খুঁজবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমরা কখনো ভাবিনি মিজানের পাল্লা রয়েছে। মিজানের কি রয়েছে? সবাই উপলব্ধি করেন একটু। এই দেখেন কেউ ঘুমাচ্ছে কি দেখেন তো, কেউ ঘুমাচ্ছে কি দেখেন তো। মিজানের কি রয়েছে দেখে দাও। মিজানের কি রয়েছে? পাল্লা রয়েছে। মিজানের পাল্লা, পাপের পাল্লা আর নেকির পাল্লা। পাপের পাল্লা আর কি? নেকির পাল্লা, মানে বদ আমলের পাল্লা। খারাপ আমলের একটা পাল্লা আছে, আবার ভালো আমলের একটা পাল্লা আছে, তাই না? ভালো আমলের একটা পাল্লা আছে, তাই না? তা আমরা কি কখনো এই হাদিসটা উপলব্ধি করেছি যে আমরা নেকির পাল্লা যদি ভারী হয় তাহলে আমরা জান্নাতে যেতে পারবো এক চান্সে, আর বদের পাল্লা যদি ভারী হয়ে যায় তাহলে আমাদেরকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। এটা কি কখনো উপলব্ধি করেছি আমরা? যদি করতাম সত্যিকার অর্থে একদিনও আমরা তারাবির সালাত ছেড়ে দিতাম না, তারাবির সালাত ছেড়ে দিতাম না। কারণ এটা রমজানে স্পেশাল ইবাদত আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের জন্য দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে রমাজানের কি দিয়েছেন বলেন? রমাজানের কি দিয়েছেন? স্পেশাল ইবাদত দিয়েছেন। অথচ আমরা এই ইবাদতগুলো আমরা নিতে রাজি নই। তার মানে আমাদের নেকির পাল্লা অনেক ভারী হয়ে গিয়েছে, যার ফলে আর আমাদের দরকার নেই। নেকির পাল্লা এত ভারী হয়েছে আর আমাদের দরকার নেই। 11টি মাস আমরা ইনকাম করেছি, সময় কাটিয়েছি, কিন্তু একটি মাস আমি আল্লাহর জন্য খাস করে আমি নিতে পারলাম না। বলুন, আমার মতো হতভাগ্য আর কে আছে? তাই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমাজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তি তার গুনাহ ক্ষমা করে নিতে পারল না, তার মতো হতভাগা আর কে আছে?
রমাজান মাস পেয়েছে, কিন্তু গুনাহ সে কি করতে পারলো না? ক্ষমা করে নিতে পারলো না, ক্ষমা করে নিতে পারলো না। আরেকটা বিষয় একটু বলি আপনাদেরকে, যে তৃতীয় নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেখানে গিয়ে পাবে, হাউজে কাউসারের নিকট গিয়ে যেখানে পাচ্ছে, হাউজে কাউসারের নিকট গিয়ে পাবে। শুধুমাত্র তিনটি জায়গা নাই, এটা হচ্ছে উল্লেখযোগ্য তিনটে জায়গা। মোট 8টি জায়গায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন।